চট্টগ্রাম আগ্রাবাদ হাজীপাড়ার আশেপাশে হাজীপাড়ার আশেপাশে এই বাড়িটি বিক্রি হবে। জমির পরিমাণ এক ঘন্টা ছত্রিশ হাজার টাকা গড় ভাড়া পাই, এক দামে বিক্রি হবে। যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অর্ধেক দুইতলা বিল্ডিং আর অর্ধেক সেমি পাকা। রানিং ছত্রিশ হাজার টাকা গড় ভাড়া পায় এক ঘন্টা জমিতে। একটি গ্যাসের ডবল চুলা আছে, একটি গ্যাসের ডবল চুলা আছে। সামনে রাস্তা দশ ফিট, গাড়ি যাবে। একটু পরে রাস্তা, বড় রাস্তা। আবার ভিডিও সম্পূর্ণ দেখেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। রেজিস্ট্রিদাতা একজন। ডকুমেন্টস পত্র একদম গ্যারান্টি সহকারে কিনতে পারবেন এই জমিটি যারা কিনতে চান। জমির পরিমাণ এক ঘন্টা, অর্ধেক সেমি পাকা, অর্ধেক দুইতলা বিল্ডিং। একটি গ্যাস আছে, ওয়াসা, বিদ্যুৎ কমপ্লিট, রানিং গড় ভাড়া পায় ছত্রিশ হাজার টাকা। আপনারা যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করুন। একদম একাত্তর লক্ষ টাকা, একদম। আলোচনা সাপেক্ষে কমবে না বা কমার কোনো সুযোগ নেই। যারা নেবেন বা নিতে চান এখনই যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস। এই অফারটি বিক্রি হবে আগ্রাবাদ চৌমুহনী অফিসের অধীনে। এর আশেপাশে আরেকটি আছে আপনার এক দেড় ঘন্টা থেকে একটু কম। এটি হলো পশ্চিম ব্যাপারীপাড়া। পশ্চিম ব্যাপারীপাড়া এক ঘন্টা থেকে একটু কম। পাঁচটি গ্যাসের ডবল চুলা আছে, পাঁচটি গ্যাসের ডবল চুলা আছে। ভাড়া পায় চল্লিশ হাজার টাকা। দুইতলা একটি পুরাতন বিল্ডিং সহ পঁচিশ ফিট রাস্তা থেকে একটি ছয় ফিট রাস্তা, যার দূরত্ব ষাট থেকে সত্তর ফিট। বিক্রি হবে বিক্রি হবে দাম চাচ্ছি এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। যারা কিনবেন যোগাযোগ করুন। কমার্শিয়াল স্পেস বিক্রি হবে, কমার্শিয়াল স্পেস আগ্রাবাদ বাণিজ্যিক এরিয়া, আগ্রাবাদ মোড় থেকে বারেক বিল্ডিং মোড় পর্যন্ত ছয় হাজার স্কোয়ার ফিট, লিফটের দুই এবং তিন, লিফটের দুই এবং তিন একদম নতুন, একদম নতুন কমার্শিয়াল স্পেস বিক্রি হবে। পার স্কোয়ার ফিট দাম চাচ্ছি সাড়ে বারো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে আরও কমবে। যারা দ্রুত লেনদেন করতে পারবেন। ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন। আমাদের হাতে বিভিন্ন সাইজের ছোট বড় জমি আছে, বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে। ছোট পোলের মধ্যে একটি অ্যাপার্টমেন্ট আছে দুই বেডের, দুই বেডের পার্কিং সহ এক হাজার বিশ স্কোয়ার ফিট, একদম পঞ্চান্ন লক্ষ টাকা, একদম পঞ্চান্ন লক্ষ টাকা। যারা কিনবেন যোগাযোগ করুন। এসি সহ এই অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে। আর যারা কিনবেন বা কিনতে চান ভিডিওটি সবাই শেয়ার করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।